নিউটন, আইনস্টাইন, ফ্যারাডে আমরা সবাই শুনেছি, কিন্তু কখনো কি শুনেছ মহেন্দ্রলাল সরকারের নাম? যে মানুষটা ব্রিটিশদের মুখের উপর বলে দিয়েছিলেন ভারতের বিজ্ঞান ভারতীয়দের হাতেই গড়ে উঠবে। এই ভিডিওতে আমরা জানব সেই এক বিস্মৃত নায়ককে, যিনি শুধু নিজের জন্য নয়, ভবিষ্যৎ ভারতবর্ষের জন্য লড়েছিলেন। বিজ্ঞান মানে শুধু পরীক্ষাগার নয়, এটি আসলে ক্ষমতা। আর ব্রিটিশরা ভালোভাবেই জানত জ্ঞানই শক্তি। তাই তারা শুধু আমাদের উপর শাসন করেনি, আমাদের প্রাচীন বিদ্যাকে ধ্বংসের গভীর ষড়যন্ত্র করেছিল। ঋষি কণাদ পরমাণুর কথা বলেছিলেন, আর্যভট্ট শূন্যের ধারণা দিয়েছিলেন এবং সুশ্রুত প্রথম শল্যচিকিৎসার উদ্ভাবক ছিলেন। কিন্তু ব্রিটিশরা এই জ্ঞান লুকিয়ে দিল। 1835 সালে Lord Macaulay ঘোষণা করলেন, ভারতীয়দের নিজেদের কোনো জ্ঞান নেই, তাদের শুধু কেরানি বানানোর শিক্ষা দিতে হবে। ফলাফল, ভারতীয় গবেষণার ইতিহাস পূর্ণভাবেই ধ্বংস হয়ে গেল। একজন মানুষের লড়াই, যার নাম মহেন্দ্রলাল সরকার। কিন্তু এই অন্ধকার সময়ে এক ভারতীয় ডাক্তার ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়ালেন। তার নাম মহেন্দ্রলাল সরকার, এক তরুণ ডাক্তার, যিনি বুঝতে পেরেছিলেন যদি আমরা নিজেদের বিজ্ঞান প্রতিষ্ঠান না করতে পারি, তবে ব্রিটিশরা আমাদের চিরতরে দাস বানিয়ে রাখবে। তিনি শুধুমাত্র একজন চিকিৎসক ছিলেন না, তিনি স্বপ্ন দেখেছিলেন একটি স্বাধীন ভারতীয় বিজ্ঞান গবেষণা কেন্দ্র করবেন। কিন্তু তার এই স্বপ্ন ব্রিটিশদের জন্য হুমকি হয়ে দাঁড়াল। ব্রিটিশরা তাকে থামানোর চেষ্টা করল। তারা বলল, ভারতীয়রা বিজ্ঞান বোঝে না, গবেষণার কোনো যোগ্যতাই নেই। অর্থ সাহায্য বন্ধ করে দেওয়া হলো। ভারতীয়দের মনোবল ভাঙতে শুরু করল ব্রিটিশরা। কিন্তু মহেন্দ্রলাল সরকার দমলেন না। নিজের অর্থ দিয়ে জনগণের সাহায্যে 1876 সালে গড়ে তুললেন India Association for the Cultivation of Science, IACS। এটাই ছিল ভারতের প্রথম স্বাধীন বিজ্ঞান গবেষণা কেন্দ্র, ভারতের বিজ্ঞান চর্চার পুনর্জাগরণ। এই প্রতিষ্ঠান থেকেই ভারতীয় বিজ্ঞানীদের নতুন পথ চলা শুরু হয়। CV Raman এখানেই গবেষণা করেছিলেন এবং রমন ইফেক্ট আবিষ্কার করেছিলেন, যার জন্য তিনি নোবেল পুরস্কার পান। Jagadish Chandra Bose, যিনি প্রমাণ করেছিলেন গাছেরও প্রাণ আছে, তিনি এই প্রতিষ্ঠানের অংশ ছিলেন। কিন্তু কজন জানে এই মহান প্রতিষ্ঠানটি এক ভারতীয় বিজ্ঞানীর একক প্রচেষ্টার ফল? আমরা কি এই ইতিহাস ভুলে যাব? ব্রিটিশরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল, আমাদের বঞ্চিত করেছিল, কিন্তু আজও আমরা নিজেদের গৌরবময় অতীত ভুলে আছি। মহেন্দ্রলাল সরকারের আত্মত্যাগ আমাদের মনে রাখা উচিত। যদি আজ আমরা বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে যেতে পারি, তার পেছনে এই বিস্মৃত বীরদের অবদান আছে। তাই এই সত্য সবার কাছে পৌঁছানো আমাদের দায়িত্ব। এই তথ্য যদি তোমাকে গর্বিত করে, তাহলে লাইক করো, শেয়ার করো এবং ইতিহাসের এই মহান বিজ্ঞানীর নাম সবাইকে জানাও। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।